আন্দোলন করে আছি। সর্বশেষ আপডেট হলো আমরা শাহবাগে এসেছি। এখানে আমরা প্রায় তিন ঘন্টা যাবত অবস্থান করেছি। আমাদের আজ দেলোয়ার হোসেন আজিজি স্যার বলেছেন আজকের মতো আমাদের এই শাহবাগের কর্মসূচি এখানেই সমাপ্তি। গতকালকের ন্যায় যথারীতি আমরা শহীদ মিনারে অবস্থান করব এবং আগামীকাল দুপুর বারোটা মার্চ টু যমুনায় আমরা গমন করব। এ বলে আজকের মতো এই অনুষ্ঠান।
দর্শক, এই মুহূর্তে মার্চ টু যমুনা ঘোষণা করে শাহবাগ ছাড়ছেন শিক্ষক এবং কর্মচারী, আমরা দেখতে পাচ্ছি। একটু জানাবেন যে এই যে মার্চ টু যমুনা ঘোষণা হলো, এর প্রেক্ষিতে কি আপনাদের দাবি পূরণ হওয়া সম্ভব কিনা, না হলে কি পদক্ষেপ নিতে পারেন?
আচ্ছা, আজকের কর্মসূচি এখানেই স্থগিত করা হয়েছে। এখান থেকে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে যাব এবং সেখানে অবস্থান নেব এবং আগামীকালকে আবার মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমরা প্রত্যেককে আশাবাদী, দেখি আগামীকাল কি আসে। তবে আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই আন্দোলন সংগ্রাম চলবে। এবং
আমাদের তিনটা দাবি আমাদের তিনটা দাবি আমাদের মানতে হবে, অর্থাৎ বাড়ি ভাড়া এবং বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট, আর ডাক্তারের যে ভাতাটা পনেরোশো টাকা, আর কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট। এই তিনটা দাবি আমাদের না মানলে আমরা মাঠ ছাড়বো না।
মার্চ টু যমুনা ঘোষণা করেছেন শিক্ষক এবং কর্মচারীরা। সারা দেশের শিক্ষক কর্মচারীরা যারা এমপিও ভুক্ত রয়েছেন, তারা যে প্রেস ক্লাবের সামনে দাবি তুলেছিলেন স্বল্প পরিসরে, সেটি কিন্তু ধীরে ধীরে বেগবান হয়ে সেটি শহীদ মিনার অবস্থান করেন এবং শহীদ মিনার থেকে সর্বশেষ গতকাল যখন মার্চ টু সচিবালয় ঘোষণা করেন, সেটি তারা কিন্তু সফল হতে পারেননি। এরপর আজকে দুপুর বারোটায় তারা ঘোষণা দিয়েছেন যে শাহবাগ ব্লকেডের, সেই শাহবাগ ব্লকেড কিন্তু আজকে তারা করে রেখেছিলেন। আমরা যতদূর জানতে পেরেছি যে এখানকার শীর্ষ নেতা যারা রয়েছেন তারা বলছেন যে যেহেতু এখানে জনদুর্ভোগ তৈরি হচ্ছে, সেই জনদুর্ভোগের কারণে তারা চাচ্ছেন না তাদের জনদুর্ভোগ তৈরি করতে, এবং এখন তারা মার্চ টু যমুনা ঘোষণা করে ধীরে ধীরে এখান থেকে তারা এই শহীদ মিনার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। আবারও তারা গিয়ে শহীদ মিনারে দাঁড়াবেন, তারা এমনটা বলছেন। এই যে আপনাদের দাবি আজকে কত এগোলো?
জি, আমরা আশা করি আজকে যে আমরা শাহবাগ ব্লকেট কর্মসূচি পালন করলাম, এর মাধ্যমে হয়তো সরকার একটা ভালো মেসেজ পেয়েছেন যে শিক্ষক সমাজকে আর দামি দমিয়ে দামিয়ে রাখা সম্ভব দমিয়ে রাখা সম্ভব না। কারণ আপনারা জানেন ইতিমধ্যেই ঢাকার শহরে লক্ষ লক্ষ শিক্ষক এসে উপস্থিত হয়েছেন এবং তারা জানান দিচ্ছেন তাদের এই দাবির সপক্ষে। এবং আমরা আশা করি সরকার অবশ্যই আজকে সন্ধ্যার মধ্যেই তারা প্রজ্ঞাপন দিবেন, এটা আমরা আশাবাদী।
আগামীকাল কোথায় যাচ্ছেন তাহলে?
আগামীকালের কর্মসূচি আপনারা শহীদ মিনার থেকে শুনতে পাবেন। আজকে জনগণের এই চতুর্মুখী দুঃখ দুর্দশা চিন্তা করে আমাদের নেতৃবৃন্দ আজকে এখানে ব্লকেট কর্মসূচি
মার্চ টু যমুনা ঘোষণা করা হয়েছে,
ঘোষণা করা হয়েছে, এটা কালকে শুরু হবে। এই যমুনাতে আমরা যাওয়ার পর অবস্থান করবো, সেখানে যদি অবস্থান করার পর কোনো প্রজ্ঞাপন জারি করা না হয় তাহলে আমাদের নেতৃবৃন্দ ওখানে আমরণ অনশনের কর্মসূচি ঘোষণা করবেন এবং সারা বাংলাদেশের শহর, স্কুল, কলেজ, মাদ্রাসা তালা ঝুলিয়ে দেওয়া হবে।
দর্শক শুনছেন যে সারা বাংলাদেশে স্কুল কলেজে মাদ্রাসায় তালা ঝুলিয়ে দেওয়ার কথা বলছেন তারা। একটু জানাবেন এই যে আপনাদের এতদিনের যে দাবি সেটি মেনে নেওয়া না হচ্ছে, বারবার আপনাদের নতুন দাবি উঠছে, মানে নতুন আপনাদের পদক্ষেপ নিতে হচ্ছে, সেই বিষয়ে সরকারের কোনো ব্যর্থতা কাজ করছে কিনা?
প্লিজ প্রশ্নটা আবার করুন।
সরকারের কোনো ব্যর্থতা দেখছেন কিনা আপনাদের এই দাবিতে?
অবশ্যই ব্যর্থতা দেখছি সরকারের। একটা দেশের মেরুদণ্ড শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষাকে অবহেলিত করে রাখা হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের অনেক প্রত্যাশা ছিল, আমরা আশা করেছিলাম শিক্ষা বিষয়ক একটা সংস্কার কমিশন গঠন করা হবে, সেটা তো করাই হয়নি। উপরন্তু শিক্ষকরা যে তাদের ন্যূনতম দাবির জন্য পথে সেটার প্রতিও তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। আমরা এ পর্যন্ত কালকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল যে দাবি মেনে নেওয়া হয়েছে, চারটার সময় প্রজ্ঞাপন দেওয়া হবে। আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, শিক্ষক সমাজের সাথে প্রতারণা করছে সরকার, ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এটা লজ্জার বিষয়, এটা ঘৃণার বিষয়। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে আমাদের দাবি মেনে নেওয়ার জন্য।
অন্তর্বর্তী সরকারের কার্যক্রম কিভাবে দেখছেন আপনি, এবং হচ্ছে যে এই যে আপনাদের এই অন্তর্বর্তী সরকার থাকাকালীন কিন্তু আপনাদের কর্মসূচিগুলো মেনে নেওয়া হচ্ছে না, সে বিষয়ে কি ভাববেন?
না, আমি খুবই ইতিবাচক দেখছি আমাদের অন্তর্বর্তী সরকারের কার্যকলাপ। যেভাবে অন্যান্য যেসব দাবি দাওয়াগুলো, অন্যান্য যেসব প্রতিষ্ঠানগুলো তাদের দাবি দাওয়া নিয়ে এসেছে, আমরা দেখেছি তারা সফল হয়ে বাড়িতে ফিরেছে। তো আমরা চাইবো, আমরা হচ্ছি দেশের দেশ গড়ার কারিগর, আর আমাদের দাবিটা অবশ্যই সরকার মেনে নিবে, একটু বিলম্বে হলেও। ধন্যবাদ।
আমরা দেখছি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এই স্লোগানে কিন্তু শুরু থেকে উত্তাল ছিল পুরো শাহবাগ। প্রায় তিন ঘন্টা এখানে থাকার পর শিক্ষকেরা সিদ্ধান্ত নিয়েছেন যেহেতু জনদুর্ভোগ তৈরি হচ্ছে, সেক্ষেত্রে তারা কিন্তু এই জনদুর্ভোগ দূরীকরণে তারা এখন শাহবাগ ছাড়বেন ছাড়ছেন এবং শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। আসলে কেমন চলে স্বল্প ইনকামে আপনাদের জীবনযাপন?
খুব বেশি ভালো না। হ্যাঁ, আমরা অনেক কষ্টের মধ্যে আছি। আমাদের এক হাজার টাকা বাড়ি ভাড়া দিচ্ছে। আপনারা জানেন যে এই এক হাজার টাকা দিয়ে আসলে আমাদের কোনো কিছু হয় না। একটা গোয়াল ঘরে গরু রাখবেন আপনি, এক হাজার টাকা কিন্তু রাখতে পারবেন না বর্তমান যে সিচুয়েশন। এই কষ্টের কথাগুলো আমরা কিভাবে আমাদের সরকার প্রধানকে বলবো, এটা খুব
বলছি একটা গাড়ি মোটর সাইকেলও যদি কারো গ্যারেজে রাখতে যান সেক্ষেত্রেও এক হাজার টাকা পারবেন না। সেক্ষেত্রে তো আমাদের টিচারদের মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে। এটা আমাদের আজকের দাবি না, আমাদের সরকারি যে আমরা সরকারি একশো একজন অংশীদার, সেই হিসাবে অংশীদার হিসেবে আমরা পঁয়তাল্লিশ পার্সেন্ট পাই, কিন্তু আমরা শিক্ষকরা সরকার দিয়েও বিশ পার্সেন্ট মাত্র দাবি করছি, মাত্র বিশ পার্সেন্ট, যেটা আজকের দাবি না, অনেক পূর্বের দাবি। বিভিন্ন সময় আমাদের সাথে প্রতারণামূলক আশ্বাস দেওয়া হয়েছে, শিক্ষকদের সাথে বারবার প্রতারণা। শিক্ষক সমাজ একটা জানেন ভদ্র সমাজ, এই শিক্ষকদের সাথে বারবার এই ভদ্রতার সুযোগ নিয়ে আমাদের সাথে প্রশাসন যারা ঊর্ধ্বতন আমলা আছে তারা আমাদের সাথে বৈষম্য করছে।
আপনি এই বিষয়ে কাকে দায়ী করছেন বা কাদেরকে দায়ী মনে করছেন?
আমরা দায়ী করতে বললে বলবো, দায়ী আসলে কাকে স্পেসিফিকলি করতে পারি না। তবে বাংলাদেশের যে সমস্ত শিক্ষা মন্ত্রণালয়ের যারা দায়িত্বে ছিলেন প্রত্যেকেই টিচারদের প্রতি অবহেলা করেছেন। কোনো ব্যক্তি আমাদের টিচারদেরকে মূল্যায়ন করেন নাই। আমরা তাদেরকে আমার মনে হয় ভুল শিক্ষা দিছি, টিচাররা ভুল শিক্ষা দিছে, যার জন্য আমরা এটা পাই নাই। যেমন কথাই আছে, পণ্ডিত মশার বেতন লাট সাহেবের কুকুরের এক ঠ্যাঙ্গের সমান। তো সেই সুবাদে বলতে চাচ্ছি যে আমরা আসলে আজকের যারা দেশ পরিচালনায় দায়িত্বে আছে তারা যদি আল্লাহ যে বিবেক দিছে এই বিবেক অনুযায়ী যদি একটু সদয় দৃষ্টি আমাদের দিকে তাকান তাহলে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া কোনো ব্যাপার না।
মার্চ টু যমুনা ঘোষণা করে শাহবাগ ছাড়ছেন শিক্ষক এবং কর্মচারীরা যারা এমপিওভুক্ত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু ধীরে ধীরে শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এবং পুরো বাংলাদেশের শিক্ষক এবং কর্মচারী তারা এখানে এসেছিলেন। তারা বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে এই জায়গায় তাদের যে ব্লকেট কর্মসূচি সেটি পালন করেছেন। এখন তারা কিন্তু রওনা দিচ্ছেন শাহবাগ ছেড়ে শহীদ মিনারের উদ্দেশ্যে।
আগামীকাল কি কর্মসূচি ঘোষণা দিলেও এবং সেখানে নতুন কেউ যোগ হতে পারে কিনা সারা দেশের?
আমাদের শিক্ষকদের আগামীকালকে কর্মসূচি শহীদ মিনার থেকে শুরু হবে যমুনামুখী লং মার্চ, এবং সেখানে আরো হাজার হাজার নতুন শিক্ষক কর্মচারী এসে যোগদান করবে। এবং আমাদের যতক্ষণ পর্যন্ত দাবি দাওয়া না মেনে নেবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলতে থাকবে এবং সকল স্কুলের, কলেজের, মাদ্রাসা শিক্ষা কার্যক্রম বন্ধ থাকবে, সকলে কর্মবিরতি থাকবে।
চারদিকে যে যানজট লেগেছিল সেই যানজট দূরীকরণে এবং একই সাথে জনদুর্ভোগ দূরীকরণে এমন সিদ্ধান্ত নিয়েছেন শিক্ষক প্রতিনিধি যারা রয়েছেন তারা। সেই জায়গা থেকে আমরা দেখছি যে এখন কিন্তু শাহবাগ ছাড়তে শুরু করেছেন শিক্ষকেরা এবং আগামীকাল মার্চ টু যমুনা অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবন তারা ঘেরাও করতে যাবেন এমনটা কিন্তু তারা বার্তা দিয়েছেন অগ্রিম। এখন তারা শহীদ মিনার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন বিভিন্ন জায়গা থেকে। আগামীকাল তারা যমুনা ঘেরাও কর্মসূচিতে তারা অংশ নেবেন এবং তারা যেটি বলছেন যে আমাদের এই যে চার দিনের কর্মসূচি সেটি আজকে চতুর্থ দিন, তবুও মেনে নিচ্ছে না সরকার। এই সরকারকে ব্যর্থ সরকার বলেও অনেকেই অভিযোগ এনেছেন এবং আগামীতে যদি মেনে নেওয়া না হয় তাহলে কিন্তু তাদের এই যে কর্মসূচি সেটি চলমান থাকবে এমনটা বলেছেন শিক্ষক এবং কর্মচারী যারা এখানে এসছেন তারা। এখন আগামীকালকের মার্চ টু যমুনা এই কর্মসূচি থেকে ফলাফল আসবে কিনা শিক্ষকদের পক্ষে সেটি এখন পুরো জাতি অপেক্ষমান। আগামীকাল মার্চ টু যমুনার পরেই মূলত জানা যাবে যে তাদের কর্মসূচি থেকে আসলে তাদের যে আন্দোলন সেটি স্থগিত হবে নাকি নতুন কোনো ফলাফল পেয়ে তারা আনন্দ উল্লাস করতে করতে শিক্ষাদানে পাঠদানে বাসায় ফিরবেন, বিদ্যালয়ে ফিরবেন।